এই যে চলুন, যাবেন তো? মেলায় যাওয়া হবে তো? কি গো, মেলায় যাওয়া হবে? সবাই তুমি সাজুটা দেখিয়ে দাও, একটু সাজুগুজুটা দেখিয়ে দাও, কি সাজুগুজু করেছো একটু দেখাও। বলে এটা সাজুগুজু, এই ব্যাগটাও কি তুমি নেবে? ব্যাগটা কিন্তু তোমার ড্রেসের সাথে একটা ম্যাচিং হয়েছে, নিয়ে নাও ব্যাগটা, নিয়ে নাও, নিয়ে নাও ব্যাগটা। বলে আমরা মেলু মেলু করতে যাবো, মেলুতে গুরু গুরু করতে যাবো। মেলা যাবে তুমি? দিদাইয়ের দিকে দেখছে, কার কোলে যাবে? দিদাইয়ের কোলে না মামার ঘরে, মায়ের কোলে? তাদের 300 টাকা দিয়েছে, তোর 100, আমার 100, দিদাইয়ের 100, ঠিক আছে? তার বেশি কিন্তু একদম নয়, ওকে? আবার যেদিন বাবা আসবে আবার বাবার পকেট ঝাড়বো আমরা, ঠিক আছে? আজকে 100তেই কাজ চালাতে হবে, ওকে? ঠিক আছে? কি হচ্ছে ওইটা? কি আছে রে? দেখ তোর মতো কত ছোট্ট ছোট্ট এখানে আছে, তোর মতো এগুলো সব দেখেছিস? কত ছোট্ট ছোট্ট তোর মতো। চলো, ম্যাডাম ডেলি ডেলি নতুন নতুনভাবে চুল বাঁধছে। এই ক্লিপগুলো ফিক্স, অ্যাকচুয়ালি আর কোনো রকমভাবে ক্লিপ নেই ওর। আজ মেলা থেকে কয়টা ক্লিপ কিনবো, যা আগে ছিল সব হারিয়ে গেছে, কিছু কিছু আছে, এগুলো নতুন কিনেছিলাম বলে ইউজ করছি। হেয়ার ব্যান্ড তো প্রচুর পড়েছে, এখন এইগুলো কয়েকটা ইউজ করছি। আজকে কি অনেকগুলো ক্লিপ কিনবো, ক্লিপ, চুড়ি, হেয়ার ব্যান্ড একটু ভালো ভালো কিনবো, ঠিক আছে? চলো, এই যে দিদাই রেডি, দিদাই নাও, নাতনিকে নাও,
চলো এসো,
দে, চলো চলো।
এসো এসো,
আরে বাবা, আরে বাবা, কি মজা, কি মজা, মেলায় যাব, চলো।
চলো
আচ্ছা পরে আনন্দ করবি,
চলো, যাবি না? আমরা চলে যাই, আমরা চলে যাই।
এই করে। ওকে চলো, এই হচ্ছে আমার ড্রেস, আমি সিম্পল একটা সেজেছি। এইটা না পুজোতে আমাকে ননদ দিয়েছিল, তো একবারই শুধু অষ্টমীর দিন পরা হয়েছিল, তখন এই ম্যাডাম পেটুতে ছিল, আর এই ফার্স্ট পোল, তারপর এই পরলাম। আর ঠিকঠাকই আছে, মানে আমি মোটাও হইনি রোগাও হইনি, তো ঠিকঠাক আছে বলে জামাটা একদম ফিট হয়ে গেছে। চলো, কিন্তু একটাই দুঃখ করে, নিচে জল মাখতে হবে, জল ঘাঁটতে হবে।
একটু, হ্যাঁ এখন কিছু এখন একটু কম আছে।
হ্যাঁ চলো চলো, মহারানী বেরিয়ে পড়েছে। ওর এই বছর সব কিছু নতুন নতুন, রাখি নতুন, মেলা নতুন, পরের বছরে পুরনো, পুজো নতুন, পুজোর আগে একটা মেলা ঘুরে নিচ্ছে, তাই তো? পুজোর আগে একটা মেলা ঘোরা হচ্ছে, খুব মজা, বাইরে বেরোলে খুব মজা ওর। আসছে দেখো না, বুঝ দেখ, এটা বুকু বুকু মেলা দেখ, দেখ মেলারই, দেখেছিস, দেখেছিস কি ওর দে বুগু নাগরদোল্লা দেখ, তুই বসবি, তুই বসবি?
হ্যাঁ দেখছি দেখছি, সবাই দেখছি সবাই।
না দিয়ে দাও।
আমি এই কাপের সাথে প্লেটগুলো পুরো ম্যাচিং, দেখো কাপের সাথে প্লেটগুলো ম্যাচিং। পুজো এ নাও,
এটা 220 টাকা।
দোকান সাথে। হ্যাঁ, এগুলো 100।
এইগুলো 100। ও এইগুলো 100। তাহলে এ নাও, এ নাও, ধরো, এ নাও, আরে বাবা, এটা পছন্দ হয়েছে। ধরো ধরো, দেখ, নিবি নিবি নিবি? এই যে, হ্যাঁ 50-ই নেবে।
50
এই দেখো, যার যেটা পছন্দ।
নীল রঙের, নীল রঙ গালে পড়ে না,
নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা।
গালে পড়বে না।
ও মা, এ নিয়ে নাও না ক্লিপগুলো। আছো, চলে আছো। মেলা ঘোরা হয়ে গেল তো? মেলা ঘোরা হয়ে গেছে? কি কি কিনেছো দেখাবে তো সবাইকে? কি গো বলো, দেখাবো কি কি কিনেছি। উফ, ওইটুকুনি পুচকে নিয়ে যে মেলায় ঘোরা কতটা চাপ। ও একবার কাদায় না, এবার এমনিতে তো বৃষ্টি হয়েছে, মাঠে কাদাটা হয়েছে, হয়নি পুরো কাদা কাদা হয়েছে। তো এটা ধরবে, এইদিকে এই নেরপালি তুলে নিচ্ছে, এদিকে ওই তুলে নিচ্ছে, বাপরে বাপ। লাস্টে মাঝখানে ঘুমিয়ে পড়েছিল, তবু একটু শান্তি, টুকটুক করে কেনাকাটি করেছি। এখন এসেছি, এবার এসে আমার এখন আজকে ব্লগ এডিট হয়নি, এডিট করে মানে আপলোড করি, তারপর তোমাদেরকে দেখো কী কী অনেক কিছু কিনেছি, মানে ছোটোখাটো ঘর সাজানো অনেক কিছু কিনেছি, এ বাড়ির জন্য ও বাড়ির জন্য সব কিনেছি। দেখাবো, একদিনে সব হয়নি, কিছু কিনেছি আবার কিছু পরে একদিন বেরিয়ে, মানে আমাকে একা বেরোতে হবে, ওই মহিলাকে বেরিয়ে কিনতে পারবো না। মেনলি ওর জন্যই কিনেছি, টুকটুক টুকটুক করে হাতে চুড়ি ফুড়ি কিনেছি। এগুলো মেলাতে বেশি ভালো পাওয়া যায় তো, আর দামটা একটু কম নেয়, ঠিকঠাক নেয়, তাই জন্য কেনা হয়েছে।